Redmi fourteen C মাত্র আট দিন ইউজ করা ফোন আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন বক্স চার্জার সহ। ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশ পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার দুইশো টাকা। Oppo A three S gaming phone আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়। Realme eleven pro আট একশো আঠাশ G B, Vivo S one super AMOLED display আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার তিনশো টাকায়। Motorola one fusion যত ঝাঁকি তত নেকি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি যে ডিভাইস আজকে আমাদের কাছে একদম offer. Redmi thirteen C gaming phone box সহ আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। Oppo F সাতাশ five G device offer.
Only আট হাজার টাকায় অবশ্যই Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু
Google Pixel five আট একশো আঠাশ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা। রেডমি নাইন আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো। Vivo V twenty three pro curve display phone আজকের অফার প্রাইস।
পাঁচ হাজার ছয়শো টাকায় Oppo F seven.
iQOO gaming phone iQOO Z three আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ জুবাই টেলিকমে। ভিউয়ার্স, কালেকশন দেখেই বুঝতে পারছেন বর্তমানে লেটেস্ট আপডেট যে ফোনগুলো এই শপে কিন্তু পেয়ে যাবেন। Mid budget, low budget, high budget সব ধরনের ফোনই কিন্তু এই শপে পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আপনাদের বাজেট যদি তিন হাজার টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্য মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রাইসটা থাকবে কেমন আজকে?
একদম ভরপুর ভালোবাসা থাকবে ভাইয়া।
আজকে ভরপুর ভালোবাসা থাকবে।
জি, সামনে ভালোবাসার মাস, ভালোবাসার মানুষকে আপনারা ফোন গিফট করবেন সেরকম প্রাইস দিব আজকে।
প্রাইসে অবশ্যই ডিসকাউন্ট পাবো
দুই তিন হাজার টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন আজকে প্রত্যেকটা ফোনে, দুই তিন হাজার টাকা
প্রতিটা ফোনে দুই তিন হাজার টাকায়। এইসব ফ্ল্যাগশিপ ফোনের উপরে ডিসকাউন্ট থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
ওকে, সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স লেভেল টু তৃতীয় তলা তিনশো দশ নম্বর দোকান জুবাইর টেলিকম। এখানে আসলেই আমাদের লোক আছে বা আমিও থাকবো এখানে, আমাকে পেয়ে যাবেন আসলে।
ও
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আপনারা গিফট পেয়ে যাবেন, একটা করে চাবির রিং পেয়ে যাবেন, একটা করে হেডফোন পেয়ে যাবেন, একটা করে গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন ফোনের সাথে, টোটালি গিফট থাকবে।
এগুলো গিফট থাকবে আজকে? ওকে, শুরুটা করবো কি দিয়ে আজকে?
আজকে আমরা ফার্স্টে একটু রিজনেবল প্রাইস থেকে শুরু করবো। ফার্স্টে দেখাও Vivo Y ninety three, যেটি হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আছে, যার যেই কয় পিস লাগবে আমাদের থেকে নিতে পারবেন।
Vivo Y ninety three, হুম
কেউ হোলসেলে পাইকারি ব্যবসা করলেও আমাদের থেকে নিতে পারবেন।
হুম
ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাবে।
অনলি পাঁচ হাজার টাকা। ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস আজকে অনলি পাঁচ হাজার।
ওয়াই জি ভাই, অনলি পাঁচ হাজার টাকা আজকে।
ভিউয়ার্স, আজকে যারা ফোন কিনবেন তারাই কিন্তু জিতবেন। মাত্র পাঁচ হাজার টাকা হলেই কিন্তু ফুল ডিসপ্লের একটা ফোন পেয়ে যাবেন, কিনলেই জিতে যাবেন।
আজকে জুবাইর টেলিকম থেকে ভাই ফোন কিনলেই জিতে যাবে আজকে। এসে দেখো তো Oppo F seven ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, ফুল বক্স চার্জার সহ আছে।
Oppo F seven, হুম
আজকে প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয়। অনেকে কিন্তু এই ফোনটাকে গরিবের এক্সআর বলে।
এক্সআর বলে জি,
অবশ্যই ভিউয়ার্স দেখতে পারছেন, নিতে পারেন। আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার টাকা।
অফার তো এখনো দেই নাই ভাই, আরো দিব।
আরো দিবেন? কি দিবেন ভাই ডিসকাউন্ট?
আজকে ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়।
মাত্র পাঁচ হাজার ছয়শো। মাথা নষ্ট করা প্রাইস কিন্তু ভিউয়ার্স, আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার ছয়শো টাকায় Oppo F seven, গরিবের আইফোন এক্স আর বলে থাকে অবশ্যই অনেকেই, নিতে পারেন, আজকে ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর দেখাবো হচ্ছে Oppo A three S।
Oppo A three S, Colour quantity available আছে।
Huge পরিমাণে colour quantity, আমাদের থেকে নিতে পারবেন।
ছয় একশো আঠাশের ডিভাইস এটা, তাই না?
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সহ।
কতই পাবো আজকে ভাই?
আজকে প্রাইস থাকবে একদম ধামাকা অফার ভাইয়া।
কতই পাচ্ছি?
মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়।
মাত্র পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো টাকায় ভাই।
Oppo A three S, ছয় একশো আঠাশের ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
Oppo A three S। জি ভাইয়া। তারপর দেখাবো হচ্ছে Oppo A five S।
Oppo A five S।
জি।
হ্যাঁ,
হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি ভাইয়া, যার যেই কয় পিস লাগবে, হোলসেলে ব্যবসা করবেন, পাইকারি সেল করবেন, আমাদের থেকে নিতে পারবেন। Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ফুল বক্স আজকে প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা Oppo A five S।
দুশো টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো টাকা এটাও পেয়ে যাবেন।
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায় Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ পেয়ে যাবেন। ভিউয়ার যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা Vivo Y eleven।
Vivo Y eleven, Huge পরিমাণ colour quantity।
Huge পরিমাণে কালার Piece লাগবে আমাদের থেকে নিতে পারবেন। White colour, black colour, pink colour, যেই কালারই আপনার লাগবে সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফুল বক্স সহ আজকে প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার তিনশো টাকা।
মাত্র ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো টাকা।
ছয় একশো আঠাশের ডিভাইস।
ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার জি ভাই, ভিভো ওয়াই ইলেভেন পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
ভিভো ওয়াই ইলেভেন। ভিউয়ার যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন কিন্তু এটা অবশ্যই এই ডিসকাউন্টটা থাকবে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস ধরেই।
দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আরেকটা ডিভাইস দেখাবো, যারা ভাই বাইক কিনতে পারতেছেন না ভাই, তাদের জন্য আর ওয়ান ফাইভ এক্স নিয়ে আসলাম, in display fingerprint super AMOLED display phone.
গরিবের R one five X.
গরিবের আর ওয়ান ফাইভ এক্স ভাই, যারা নিবেন হান্ড্রেড পার্সেন্ট জিতবেন, super AMOLED display,
Display, in display fingerprint. কতই পাচ্ছি?
আজকে প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো ভাই।
মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে গরিবের আর ওয়ান ফাইভ পেয়ে যাবে।
পাঁচশো ভাই অনলি। আর ওয়ান ফাইভ ভাই, শপে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো ডিসকাউন্ট।
ডিভাইসে দেখাবো ভিভো ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো।
জি, ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ফুল বক্স আমাদের কাছে পেয়ে যাবেন ভাই, ফুল বক্স চার্জার
ফুল box charger সহ পেয়ে যাবেন।
জি, আজকের প্রাইস থাকবে ভাই মাত্র ছয় হাজার সাতশো টাকা।
মাত্র ছয় হাজার সাতশো টাকা।
শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই সতেরো কিন্তু আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু বিগ ব্যাটারি, বিগ ডিসপ্লের ফোন অবশ্য, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, একবার চার্জ করলে একদিন চলে যাবে।
একদিন চলে যাবে। তারপর দেখো হচ্ছে ভিভো ওয়াই উনিশ, যার লাগবে একদম বিগ ডিসপ্লে, বড় ডিসপ্লে, বড় ডিসপ্লে ভিতরে মুভি দেখবেন, কার্টুন দেখবেন বা বড় ডিসপ্লেতে গেম খেলবেন, তাদের জন্য নিয়ে আসলাম ভিভো ওয়াই উনিশ বিগ ব্যাটারি সহ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি আছে, এক চার্জে আপনি একদিন অনায়াসে ইউজ করতে পারবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহ। আজকে প্রাইস থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা হইলেই কিন্তু ভিভো ওয়াই উনিশ।
জি, তারপর দেখো হচ্ছে এস ওয়ান, যারা একটু update budget, জি, একটু বেশি বাজেটে ফোন নিতে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট খুঁজতেছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য নিয়ে আসলাম ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স সহ in display fingerprint super AMOLED display, আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার তিনশো টাকায়।
Okay. Vivo S one. মাত্র আট হাজার তিনশো, মাথা নষ্ট করা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
আট হাজার তিনশো টাকায়, মাথা নষ্ট করা প্রাইস আজকে,
অবশ্য আজকে যারা ফোন কিনবেন তারাই জিতবেন। ভিভো এস ওয়ান আজকের অফারে আট হাজার তিনশো।
হান্ড্রেড পার্সেন্ট জিতবে
এই ফোনগুলো অন্য অন্য শপে কিন্তু নয় হাজার দশ হাজার টাকা করে সেল হয়, আজকে ধামাকা অফারেই পেয়ে যাচ্ছেন আট হাজার তিনশো টাকায়।
আজকে। ধামাকা অফার থাকবে ভাই, সামনে ভালোবাসার মাস ভাই, ভালোবাসার আপুদেরকে তো গিফট করতে হবে না। তারপরে দেখাবো হচ্ছে Vivo S one pro.
S one pro
জি, আট একশো আঠাশ ফুল বক্স চার্জার সবকিছু আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের service warranty, full fresh condition আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আট হাজার আটশো টাকায়।
হুম মাত্র আট হাজার আটশো, আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায়, আবার সাথে থাকছে গিফট।
শপে আসলে তিনশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো। আর আর সাথে তো গিফট থাকতেছে ভাই, প্রোটেক্টর পেয়ে যাবেন, একটা চাবি রিং পেয়ে যাবেন, একটা হেডফোন পেয়ে যাবেন সাথে।
অবশ্যই ভিউয়ার যারা আজকে ফোন কিনবেন আশা করি সবাই জিতবেন।
জি, তারপর দেখা হচ্ছে রেনো রেনো জেড।
Oppo Reno Z
ভাই এত বড় স্টোরেজ লাগবে, এত বড় স্টোরেজ এটার ভিতরে দেওয়া আছে, আট জিবি পাঁচশো বারো জিবি স্টোরেজ, পাঁচশো বারো জিবি স্টোরেজ পেয়ে যাবে।
কত জিবি? পাঁচশো বারো জিবি স্টোরেজ পেয়ে যাবে। যাদের র্যাম রোম বেশি প্রয়োজন হয় এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন। বক্স চার্জার সহ পাবো।
জি, একদম ফুল বক্স অথেন্টিক সবকিছু এটার সাথে পেয়ে যাবেন।
কতই পাচ্ছে আজকে?
আজকে ভাই ধামাকা প্রাইস থাকবে কিন্তু, স্টোরেজ হিসাবেও প্রাইস দিব না ভাই আজকে, আজকে দিব ভাই ভালোবাসার আপনার ভিউয়ার্সদের জন্য প্রাইস দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায়।
দিয়ে দেন না ধামাকা, দেন না ধামাকা আজকে দিয়ে দেন। মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভিভো অপো রেনো জেড আট পাঁচশো বারো ডিভাইস পেয়ে যাবেন।
জি,
Okay,
তারপর দেখাবো হচ্ছে Redmi Note seven Pro.
Redmi Note seven Pro
জি, যারা চাচ্ছেন রেডমি লাভার যারা আছে, রেডমি লাভার, তাদের জন্য ভাই ফোন নিয়ে এসে পড়ছি।
হুম
রেডমি নোট এইটও আছে, চিন্তা করেন না, সব ডিভাইস আছে। রেডমি নোট সেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহ গেমারদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকতেছে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায়
হুম কত? মাত্র আট হাজার পাঁচশো Redmi Note seven Pro
Note seven, জি নোট সেভেন প্রো।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু সুপার প্রাইস। শপে আসবেন, আমার চ্যানেলের নাম বলবেন, আরো দুশো টাকা ডিসকাউন্ট থাকবে, আরো দুশো ডিসকাউন্ট কিন্তু ভাই।
নাম বললে আরো দুশো টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। জি, আলিম ভাই তো আজকে ডিসকাউন্ট দিয়েই দিছে, নাম বললে, নাম বললে ডিসকাউন্ট আজকে।
অবশ্যই নাম বললেই ডিসকাউন্ট, অবশ্যই নাম বললেই ডিসকাউন্ট.
জি, তারপর দেখা হচ্ছে Redmi Note eight.
Redmi Note eight
জি, হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি, আর যার যেই কয় পিস লাগবে ফুল বক্স সহ চার্জার সহ আমাদের কাছ থেকে নিয়ে যাবেন এসে, একদম ফুল অথেন্টিক ডিভাইস, বক্স সহ চার্জার সহ ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস আজকে একদম ডিসকাউন্ট প্রাইসে নয় হাজার টাকা দিবেই,
হুম হুম কতই পাবো? না একটু ডিসকাউন্ট করেই দেন, আর একটু অফার অফার করে দেন।
একটু করে দিতে হবে আট হাজার পাঁচশো ভাই, অফার অফার আজকে আট হাজার পাঁচশো অফার আছে।
অনলি আট হাজার পাঁচশো। এই যে এখনো মনে হচ্ছে অফার অফার আসলে আজকে অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায় Redmi Note eight gaming phone. এই ফোনটা কিন্তু দুইবার করে রিলিজ করা হয়, জাতীয় ফোন হয়ে গেছে
জি, তারপরে দেখাবো ভাই জাতির ক্রাশ, আমার ক্রাশ, হ্যাঁ Redmi Note eight Pro full box সহ আমাদের কাছে আছে ভাই, গেমারদের জন্য আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে, একদম ডিসকাউন্ট থাকবে কিন্তু ভাই আজকে দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, আরো ডিসকাউন্ট লাগবে আজকে যান ভাই বরাবর নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি।
সবার কাছে। Redmi Note eight Pro দিয়ে দেন না ডিসকাউন্ট, দিয়ে দেন আজকে, না আরো ডিসকাউন্ট দিয়ে দেন আজকে ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি নোট এইট প্রো। অবশ্য গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
গেমারদের জন্য ধামাকা অফার ভাই, ধামাকা সুযোগ।
হুম।
তারপর দেখাবো হচ্ছে Oppo F সতেরো।
Oppo F সতেরো,
পিছনের লুকটা দেখেন ভাই, গুচির লুক দিয়ে দিছে পিছনে। ফোনের ভিতরে এখন ফোন, গুচি ফোন ইউজ করবেন আপনারা।
অবশ্যই গুচির লুক, অবশ্যই দেখতেই পারছেন কিন্তু। হুম
জি, Oppo F সতেরো ডিভাইসটি আজকে in display fingerprint, super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ আজকের ধামাকা প্রাইস ভাই আট হাজার দুইশো টাকা ভাই।
হুম হুম দিয়ে দেন ধামাকা, ফ্ল্যাট আট আজকে, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F সতেরো super AMOLED display, in display fingerprint.
আপনার বরাবর আট, অনলি আট হাজার টাকায়
Viewer যারা আজকে ফোন কিনবেন তারাই জিতবেন, না কিনে যাবেন কই?
হান্ড্রেড পার্সেন্ট জিতে যাবে, হান্ড্রেড পার্সেন্ট। তারপর দেখাবো হচ্ছে Oppo F পনেরো, জাতির ক্রাশ ভাই, আমার আমার কাস্টমারের ক্রাশ, আমার ভিউয়ার্সদের ক্রাশ ভাই।
ওকে, Oppo F পনেরো, হুম সবার crush, in display fingerprint, super AMOLED display,
জি ভাই, অনেক পরিমাণে চাহিদা ভাই, এটার অনেক পরিমাণে চাহিদা। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকের প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো। এটার উপর দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, নাম বললেই ডিসকাউন্ট আজকে।
নাম বললে ডিসকাউন্ট দুইশো,
Alim Vlogs দেখে আসছে এটা বলবেন, দুইশো টাকা করে ডিসকাউন্ট করে নিয়ে যাবে।
দুশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে,
তারপরে দেখাবো হচ্ছে আপনার Oppo A thirty one, Oppo A thirty one একদম হান্ড্রেড পার্সেন্ট ছয় জিবি একশো আঠাশ জিবি, সাথে পেয়ে যাচ্ছেন ওয়ারেন্টি গ্যারেন্টি।
Oppo A thirty one ছয় একশো আটাশি ডিভাইস, হুম কথাই পাচ্ছে আজকে
আজকে প্রাইস থাকতে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
ছয় হাজার পাঁচশো টাকায়। Redmi nine, জি ভাই একদম অথেন্টিক ডিভাইস, সুপার কালার ভাই ডিসপ্লে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে একদম ধামাকা প্রাইস থাকবে ভাইয়া, আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
Redmi nine ছয় একশো আটাশি ডিভাইস, কতই পাবো আজকে? মাত্র আট হাজার পাঁচশো টাকায় রেডমি নাইন। এটা কিন্তু ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি। ভিউয়ার যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। স্যামসাং এম জিরো টু চার চৌষট্টি ডিভাইস, কতই পাচ্ছে আজকে?
জি একদম চার জিবি চৌষট্টি জিবি, আজকে একদম ধামাকা প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
না ফ্ল্যাট সাত আজকে, অনলি সাত হাজার টাকায় Samsung M zero two S অবশ্য পেয়ে যাচ্ছেন, অবশ্য নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো।
আজকে যান বরাবর সাত। জি, তারপর একটু ফ্ল্যাগশিপ ডিভাইসের দিকে যাই আমরা।
হুম
ফার্স্টে দেখাবো জাতির ক্রাশ, আমার ক্রাশ, আমার কাস্টমারের ক্রাশ, সবার ক্রাশ ভাই, হাইপার চার্জিং ডিভাইস ভাই, Mi eleven I hyper charge ভাই, পনেরো মিনিটে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যায়।
সবার কাজ, পনেরো মিনিটে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয়ে যাবে,
আর এটার পিছনে লুক তো ভাই করার সাথে যদি বলি ক্যামেরার কথা, মাখন একটা ক্যামেরা, এটা দিয়ে ভিডিও টিডিও যা আছে সবকিছুই করতে পারবেন।
অসাধারণ।
বড় বড় ইউটিউবাররাও এই ফোন ইউজ করে, এটা দিয়ে ভিডিও টিডিও বানায়।
হুম কতই পাচ্ছে আজকে?
আজকে প্রাইস দিচ্ছি ভাই মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো, মাত্র আঠারো হাজার টাকায় Xiaomi eleven i hyper charge পেয়ে যাচ্ছেন, তাই না?
জি, তারপর দেখাবো হচ্ছে Oppo F সাতাইশ ফাইভ জি ভাই, বাংলাদেশে, হ্যাঁ
ওকে, Oppo F সাতাশ ফাইভ জি, এটা কিন্তু বক্স কাটা মাল, একদম মাত্রই বক্স থেকে বাইর করা হয়েছে, কেউ বুঝতেই পারবে না এটা কিন্তু used phone, অবশ্য কিছুদিন ইউজ হয়েছে।
বক্স থেকে ভাই আর আরেকটা গোপন জিনিস বলি ভাই, এই ফোনটা বাংলাদেশ অফিসিয়ালি লঞ্চ এখনো হয় নাই, এটার মধ্যে নিয়ে আরেকটা লঞ্চ হয়েছে ফোর জি ডিভাইস, এটা হচ্ছে ফাইভ জি।
হুম ফাইভ জিটা
বাংলাদেশে কখনোই আসবে না ভাই five G,
Oppo F twenty seven five G, RAM ROM কত ভাই?
five G device ভাই, র্যাম রোম আট একশো আঠাইশ, আজকে ভাই একদম ধামাকা অফারে পেয়ে যাবেন অনলি উনিশ হাজার টাকায় ভাই, উনিশ।
কতই পাবো আজকে? কতই পাচ্ছি? অনলি উনিশ। দেন না আর একটু দিয়ে দেন না, ফ্ল্যাট সতেরো হাজার পাঁচশো করে দিলেন, ফ্ল্যাট সতেরোই করে দেন আজকে, ফিক্স ফিক্সড অনলি সতেরো হাজার পাঁচশো টাকা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন।
আর একটু ডিসকাউন্ট দিতে হবে, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা। না ভাই আজকে সতেরো হাজার পাঁচশো টাকাই ভাই, জি, তারপরে কার্ভ ডিসপ্লে ডিভাইস যাদের লাগবে ভাই তাদের জন্য নিয়ে আসলাম Vivo V twenty seven.
Vivo V twenty seven pro নাকি এটা?
না ভাই, এটা ভি টোয়েন্টি সেভেন শুধু।
শুধু সেভেন, রিং লাইট অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন,
জি ভাই, একদম পিছনে রিং লাইট ইউজ করা আছে, ভিডিও টিডিও যা করবেন ক্যামেরা একদম সুপার কন্ডিশনের ক্যামেরা, জাস্ট ক্যামেরাটা দেখেন কত সুন্দর, হাতে ধরলে মোর মানে মনে করবেন যে ট্রান্সপারেন্ট একটা ফোন হাতে ধরে রাখছেন আপনি।
কার্ভ ডিসপ্লের মধ্যে অবশ্য সুপার। কতই পাচ্ছে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, পঁচিশ হাজার পাঁচশো আজকে।
পঁচিশ হাজার পাঁচশো। এটার উপর কি ডিসকাউন্ট করা যায়?
এটা ডিসকাউন্টই দিয়ে দিছি ভাই, এটা অন্য অন্য পেজে সেল যান বরাবর পঁচিশ হাজার টাকা আজকে, পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
দেন ফ্ল্যাট পঁচিশই করে দেন, দেন আজকের অফারে অনলি পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ,
তারপরে দেখাবো ভাই একটা হান্ড্রেড মেগাপিক্সেলের camera, Realme eleven pro.
Eleven pro
জি, একদম কঠিন একটা ডিভাইস ভাই, এর উপরে গেমিং টেমিং যা করবেন একদম মাখন ভাবে গেমিং করতে পারবেন, গেমারদের জন্য একদম মাখন একটা ডিভাইস নিয়ে আসছি ভাই।
কার্ভ ডিসপ্লের মধ্যে। হুম হুম
আজকে একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব ভাই, একদম ডিসকাউন্ট চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, চব্বিশ হাজার পাঁচশো।
দিয়ে দেন না ডিসকাউন্ট, দিয়ে দেন আজকে অনলি চব্বিশ হাজার পাঁচশো, অনলি চব্বিশ হাজার পাঁচশো। ভাই আর একটু করে দেন।
আরেকটু করতে হবে, জান আর পাঁচশো টাকা কমাই দিলাম, বরাবর চব্বিশ, চব্বিশ,
হ্যাঁ, ফ্ল্যাট চব্বিশ। অবশ্যই রিয়েলমি ইলেভেন প্রো আজকের অফারে পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকায়। তারপরে দেখাবো হচ্ছে Motorola one fusion.
তারপরে One fusion ছয় একশো আঠাশের ডিভাইস,
জি, একদম সুপার অ্যামোলেড, অ্যামোলেড ডিসপ্লে ভাই, super AMOLED AMOLED display.
AMOLED Display,
জি, একদম ফ্রেশ কন্ডিশনে, আবার পপ আপ ক্যামেরা আছে ভাই।
pop up camera আছে, এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন।
আর যত ঝাঁকি তত নেকি ভাই, আমি একটু নেকিটা দেখাই দিই ভাই।
দেখায় দেন না ভাই আজকে দেখি কিভাবে ভাই।
এই যে হচ্ছে নেকি ভাই, এই যে নেকি, যত ঝাঁকি তত নেকি।
এই যে ভিউয়ার দেখতেই পারছেন, যত ঝাঁকি তত নেকি।
হ্যাঁ, আজকে প্রাইস দিচ্ছি একদম ধামাকা অফারে, আজকে অনলি তেরো হাজার পাঁচশো টাকা থাকবে ডিসকাউন্ট, তেরো হাজার টাকা ভাই,
এটা কত পাচ্ছে আজকে? না ডিসকাউন্ট করতে হবে, হ্যাঁ আরো কমায় দেন না,
যান বারো হাজার পাঁচশো।
লাস্ট বারো হাজার পাঁচশো কিন্তু ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে কিন্তু ডিসকাউন্ট করেই দিলাম, নিতে পারেন।
জি, তারপর দেখা হচ্ছে এফ উনিশ S, super AMOLED display, in display fingerprint, full fresh কন্ডিশনে পেয়ে যাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, অনলি সতেরো হাজার টাকায়, অনলি সতেরো হাজার টাকায়।
hmm হুম অনলি সতেরো হাজার, অনলি সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে,
জি, তারপরে দেখাচ্ছি হচ্ছে ভি তেইশ প্রো, কার্ভ ডিসপ্লের ভিতরে।
ভিভো ভি তেইশ প্রো অবশ্য কার্ভ ডিসপ্লের মধ্যে দিবেন কত আজকে?
জি, কার্ভ ডিসপ্লের ভিতরে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। আজকে ভাই মাথা প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে আজকে।
দিয়ে দেন না আজকে ধামাকায়।
দিব ভাই, ল্যাপটপ দিয়ে না কিন্তু ভাই, একুশ হাজার টাকায় দিলাম ভাই, অনলি একুশ হাজার টাকায় ভাই।
হুম দিয়ে দেন আজকে অনলি একুশ হাজার, বেশি করে দেন আজকে, যান বিশ হাজার টাকা যান।
যান বরাবর বিশ হাজার টাকাই করে দিলাম আজকে।
আজকের অফার প্রাইস অনলি বিশ হাজার টাকায় Vivo V twenty three five G phone কিন্তু এটা অবশ্য অবশ্য প্রো ফাইভ জি ফোনটা পেয়ে যাচ্ছেন আজকের অফারে অনলি বিশ।
জি, Vivo Vivo V twenty three pro ভাই, এটা কার্ভ ডিসপ্লের ভিতরে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা।
ওকে,
জি, তারপর দেখা হচ্ছে ভিভো ওয়াই আঠাশ এস, ভিভো ওয়াই আঠাশ এস আপনার হচ্ছে ছয় এক ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে ফোনের সাথে।
হুম ছয় একশো আঠাশের ডিভাইস। হুম কতই পাবো?
আজকে প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো। ওকে, তারপরে
বর্তমান বাজারে দুই হাজার পঁচিশ সালের একদম update device Vivo V thirty E five G, একদম সুপার কন্ডিশনে, সিঙ্গেল পরিমাণে ডেন্ট স্ক্র্যাচ না, একটা ডেন্ট স্ক্র্যাচ দেখাইতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
Vivo V thirty E, আর কার্ভ ডিসপ্লের মধ্যে এটা
কার্ভ ডিসপ্লে ক্যামেরা দেখেন ভাই, একদম মনে হবে হাতে ট্রান্সপারেন্ট ক্যামেরা, হাত ফোন ধরে রাখছেন ভাই, গ্লাস ধরে রাখছেন হাতের ভিতরে একটা।
অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু ক্যামেরাও অসাধারণ।
জি, যারা যারা আমাদের কাছ থেকে নেবেন ভাই আজকের এই ডিভাইসটা, তাদের জন্য প্রাইস থাকতেছে মাত্র ভাই উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা ভিভো ভি থার্টি ই আট একশো আঠাশি ডিভাইস, শপে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বলেই দেন না ভাই।
উনত্রিশ হাজার টাকা। আপনি বলে দিয়েছেন, আমি আর কি বলবো, দিয়ে যান অনলি আঠাশ হাজার টাকায়।
অনলি আঠাশ হাজার টাকা। ওকে,
তারপরে দেখবো হচ্ছে ওপো এফ পঁচিশ প্রো ফাইভ জি, একদম ওপোর লেটেস্ট ডিভাইস ভাই।
হ্যাঁ,
এটা জাস্ট একটু আমি একটা জিনিস দেখাই আপনাকে, এটার পিছনে ফিনিশিংটা দেখেন ভাই, একদম সুপার কন্ডিশন আছে, সিঙ্গেল করে।
হুম হুম অসাধারণ ফিনিশিং অবশ্য, আইফোনের মতো।
হ্যাঁ, আইফোনের মতো ফোনটা আপনি সোজা করে রেখে দিতে পারবেন ভাই, ফোন পড়বে না হাতের থেকে।
কত পাবো আজকে?
আজকে ভাই একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব ভাই মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো, ফ্ল্যাট বাইশ।
বাইশ হাজার পাঁচশো, শপে আসলে বাইশ হাজার টাকা পেয়ে যাবেন, ফ্ল্যাট বাইশ।
ওকে,
তারপর দেখবো হচ্ছে Vivo Y two hundred E.
Vivo Y two hundred T, হুম
জি ভাই, এরা পিছনের লুকটা দেখেন না ভাই, একটু স্যামসাং এর কোয়ালিটি করছে ভাই ফোনটা, অসাধারণ লুক।
অসাধারণ লুক অবশ্য।
যারা যারা আমাদের কাছ থেকে নিয়েন ভাই আজকে তাদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইস দিব ভাই, মাথা নষ্ট করা প্রাইস দিয়ে দিব ভাই আজকে।
দিয়ে দেন না ডিসকাউন্ট আজকে, দিয়ে দেন ডিসকাউন্ট আজকে, ফ্ল্যাট বাইশ আজকে।
যারা আজকে বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, যান ফ্ল্যাট আজকে একুশ হাজার পাঁচশো।
এই যে এখন মনে হচ্ছে একটা অফার দিচ্ছেন ভাই, আসলে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, আমি অফার দিব আজকে, মাথা নষ্ট অফার থাকবে ভাই
এই যে এখন অফার অফার মনে হচ্ছে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু একুশ হাজার পাঁচশো। এই ফোনগুলো অন্যান্য শপে যাবেন চব্বিশ হাজার তেইশ হাজার টাকার নিচে পাবেন না, আজকে অফারে পেয়ে যাচ্ছেন একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার। তারপর দেখা হচ্ছে আইকিউ ডিভাইস ভাই, গেমারদের জন্য আইকিউ জেড থ্রি সাব ব্র্যান্ড, এটা বাইর করা হয়েছে ভাই গেমিং এর জন্য।
আইকিউ, আইকিউ মেইন কথা ভিভোর একটা সাব ব্র্যান্ড, কিন্তু এটা কিন্তু গেমিং ফোন একটা, গেমিং এর জন্য। হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস ভাই, যারা আমাদের কাছ থেকে নেবেন একদম ধামাকা প্রাইসে দিয়ে দিব ভাইয়া, অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা।
হুম অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার। শপে আসবেন, নাম বলবেন, ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, তারপরে একটু বাচ্চারা দেখাই দিই আজকে।
বাচ্চা দেখায় দেন।
এই যে আমাদের বাচ্চাটা একটু দেখাই, এটা আগে আপনার কিছু জিনিস দেখাই দিই ভাই, আগে কাস্টমার মাথাটা নষ্ট করি।
হ্যাঁ, কাস্টমার মাথা নষ্ট করে দেখা দিচ্ছে অবশ্যই। যে ক্যামেরা দেখেন ভিউয়ার্স, অবশ্য অসাধারণ কিন্তু এটার ক্যামেরা।
ক্যামেরার ছবিগুলো একটু দেখেন ভাই। গুগল পিক্সেল ফাইভ ভাই আজকে একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, আট একশো আঠাশ আজকে অনলি সতেরো হাজার টাকা ভাইয়া, অনলি সতেরো হাজার টাকায়।
দিয়ে দেন না ডিসকাউন্ট আজকে, অনলি সতেরো হাজার। গুগল পিক্সেল ফাইভ আজকের অফারে পেয়ে যাচ্ছেন অনলি সতেরো হাজার।
যাদের ক্যামেরা লাগবে, ভিডিও করবেন, ইউটিউবে শর্ট ভিডিও বানাবেন, তারা চোখ বন্ধ করে নিতে পারেন।
এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু চোখ বন্ধ করে কিন্তু এই সব থেকে ডিভাইসগুলো নিতে পারেন। অসাধারণ একটা ডিভাইস পেয়ে যাবেন গুগল পিক্সেল ফাইভ আজকের অফারে সতেরো হাজার টাকা।
জি, তারপরে গুগল পিক্সেল ফাইভ এর বড় বাইরে দেখাই দিই সিক্স এ।
ওকে, সিক্স এ হুম
জি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে সিক্স এ আপনার ছয় একশো আঠাশ ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ভাই।
কতই পাবো আজকে?
আজকে ডিসকাউন্ট প্রাইস দিব ভাই, আজকে একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভাইয়া।
দিয়ে দেন না ডিসকাউন্ট। না, কেমন যেন অফার অফার মনে হচ্ছে না, দেন না অফার আরেকটু।
অফার মনে হইতেছে না ভাই? বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো, অনলি বিশ হাজার পাঁচশো টাকায় গুগল পিক্সেল সিক্স এ পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। এক পিসে আছে, যে আগে কল করবে সেই পাবে।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফার্স্ট আমাদের সাথে যোগাযোগ করুন।
ওকে, তারপরে
জি, তারপর দেখবো হচ্ছে fourteen C, Redmi fourteen C full box সহ একদম আপডেট মডেল, মার্কেট প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা আছে, আমরা দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকায়।
Redmi fourteen C কিন্তু latest এবং আপডেট মডেল। না আরো ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট নতুন ডিভাইসে, অফার অফার মনে হচ্ছে না?
হ্যাঁ, অফার অফার মনে হচ্ছে না কিন্তু, অফার অফার মনে হচ্ছে না আমার কাছে। আর আরেকটু অফার বারো, মডেল চোদ্দ, দাম হবে কিন্তু আজকে বারো হাজার টাকা।
বারো হাজার পাঁচশো টাকা, বারো, আচ্ছা বারো হাজারই আজকে,
অনলি বারো হাজার টাকায় রেডমি ফোরটিন সি পেয়ে যাচ্ছেন, যার যত পিস চাই নিতে পারবেন, গেমিং ফোন।
বারো হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে,
জি, তারপর দেখাবো হচ্ছে thirteen C, huge পরিমাণে কালার কোয়ান্টিটি, যার যে কয় পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাই।
Redmi thirteen C কতই পাচ্ছে আজকে
আজকে ভাই প্রাইস বলতে হবে, বলে দিব আজকে জানি এগারো হাজার টাকা, এগারোই করে দিলাম আজকে,
বলে দেন? হ্যাঁ, ফ্ল্যাট এগারোই করে দিলেন। রেডমি থার্টিন সি আজকের অফারে অনলি এগারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, যার যত পিস চাই নিতে নিতে পারবেন।
অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবেন। তারপরে ভাই আমার ফোনটা দেখিয়ে দিই,
দিয়ে দেন। হ্যাঁ, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন, এই যে লেন্স কিন্তু বের হয়ে গেছে, লেন্স লেন্স
এই যে ভাই দেখেন কি উঠছে, দেখছেন ভাই, উপরে দেখছেন ভাই কি উঠছে, লেন্স বের হয়ে গেছে ভাই, পপ আপ ক্যামেরার Vivo Vivo V পনেরো, সবার চিরচেনা একটা ফোন ভাই।
pop up ক্যামেরার ফোন ভিভো ভি ফিফটিন কতই পাচ্ছে আজকে?
আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, বরাবর আট হাজার টাকা।
দিয়ে দেন ডিসকাউন্ট, ফ্ল্যাট আট আজকে, অনলি আট হাজার টাকায় অবশ্যই Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আজকে ধামাকা অফারে প্রতিটা ফোন কিনতে পারবেন। অবশ্য কোথায় চলে আসবেন? জুবাই টেলিকমে, মিরপুর সাড়ে এগারোতে। এই তো আজকের কালেকশন
জি ভাই, জি ভাই আজকের কালেকশন এগুলোই ছিল, পরবর্তীতে আরো ভালো কালেকশন আসবে।
ভাই। যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের প্রত্যেকটা ডিভাইসে যে আপনি আমাদের থেকে একটা ফোন নেবেন, ফোনের জন্য আপনার সাত দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হবে। সাত দিন কেটে দিয়ে এখন তো আমাদের আমরা দিচ্ছি দশ দিনের, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম হুম
দশ দিনের ফোনের যে কোনো সমস্যা আপনি ফোন আমাদের দোকানে এসে চেঞ্জ করে নিয়ে যাবেন, এটা রাখবেন আর একটা নতুন একটা নিয়ে যাবেন।
হুম
আর আছে আপনার life time service warranty, সেটা না যেটা পাঁচ বছর না দশ বছর না বিশ বছর না, আপনার কাছে যতদিন ফোনটা থাকবে আপনি অতদিন ফ্রি সার্ভিস আমাদের থেকে পেয়ে যাবেন।
okay, life time service warranty পেয়ে যাবেন। হুম ওকে, আর ঢাকার বাইরের থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ফোনটা আপনি নেবেন ওই মডেলটা আমাদেরকে বলবেন, আমরা ওইটার যাবতীয় যে ডিটেলসগুলো আছে ওইগুলো আপনাকে বলে দিব। আর ফোনের প্রাইস, ধরেন আপনি আমাদের থেকে একটা ফোন নিচ্ছেন, প্রাইস পড়তেছে সেটা আট হাজার টাকা, আপনি আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার দেওয়া যে অ্যাড্রেসটা, জেলাপতি যে অ্যাড্রেস থাকবে ওইখানে আমরা পাঠাবো কুরিয়ারে।
হুম হুম
কুরিয়ারে যাবেন, ফোনটা খুলে টোটাল চেক করবেন, তারপর বাদ বাকি টাকা ওইখানে পে করবেন।
তারপর বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। ওকে, সব লোকেশনটা বলে দেন।
জি, ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মলের তৃতীয় তলায় লিফটের দুই তিনশো দশ নাম্বার দোকানে জুবাই টেলিকম। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন, আমার ছোট ভাই আছে এখানে, আসলেই তার কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। একদম আমি যে প্রাইস দিছি একদম এই প্রাইসে তাদের থেকে ফোনটা নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই ছিল জুবাই টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা এক পিসও ফোন পাইকারি দামে নিতে চান অবশ্যই অবশ্যই জুবাই টেলিকমে চলে আসতে পারেন। এখানে আসলে একবারে পাইকারি দামে এক পিস ফোন কিনতে পারবেন।